পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না ফেরাউন কি বানমর পৃথিবীতে কেউ স্থায়ী হয় না পৃথিবীতে কেউ স্থায়ী হয় না ওকনা সে ফেরাউন কি বানমরুদ কেউ ভাবে শিরোকাল না কেউ ভাবে চিরকাল রয় না পৃথিবীতে কেউ স্থায়ী হয় না ওক নাশে সে ফেরাউন কি বা কেউ ভাবে চিরকাল রয় না কেউ ভাবে চিরকাল রয় না চলে যায় সব সেরে যেতে হয় মৃত্যু মানে না কোনো পরিষ চলে যায় সব সেরে যেতে হয় মৃত্যু মানে না কোনো কোন রাজা মহারাজা আর মহাবীর সব রাজা মহারাজা আর মহাবীর কাউকে সে অবকাশ দেয় না পৃথিবীতে কেউ স্থায়ী হয় না সে ফেরাউন কি বানম কেউ চিরকাল রয় না ফেরাউন শেষ তক ছিল না মৃত্যু তাকেও সেরে দিল না থেকে গেছে তার সব স্মৃতিচিহ্ন থেকে গেছে তার সব স্মৃতিচিহ্ন কেউ আজ তার কথা কয় না পৃথিবীতে কেউ হয় না ফেরাউন কেউ ভাবে চিরকাল রয় না এই সেই পিরামিড দাঁড়িয়ে আকাশের দিকে মাথা বাড়িয়ে এই সেই পিরামিড দাঁড়িয়ে আকাশের দিকে মাথা বাড়িয়ে ইতিহাস হয়ে আসে চিরকাল ফেরাউন শুধু ভবে রয় না নীল নদ আসে থাকবে চিরদিন সত্যকে ডাকবে নীল নদ আসে থাকবে চিরদিন সত্যকে ডাকবে ডেকে ডেকে বলে যাবে দিনরা ডেকে ডেকে বলে যাবে দিনরা কেউ যেন ফেরাউন হয় না পৃথিবীতে কেউ স্থায়ী হয় না হোক না সে ফেরাউন কি বা নম্রুদ কেউ ভাবে চিরকাল রয় না